কি অবস্থা সবার? বাকি হানমার সিজন ফোর এর পঁচিশ নম্বর এপিসোডে সকলকে জানাই স্বাগতম। এই এপিসোডটার পর আর মাত্র দুইটা এপিসোড এক্সপ্লেইন করা বাকি থাকবে, আর আগামীকালকে আমরা ইনশাল্লাহ সেই দুইটা এপিসোড এক্সপ্লেইন করে দিব, আর তাহলে কিন্তু আমরা বাকি হানমা সিরিজটা শেষ করে ফেলবো। তো আমি আর বেশি কথা না বলে এই পঁচিশ নম্বর এপিসোডটা শুরু করছি।
তবে গাইস, ভিডিওটি স্টার্ট হওয়ার পূর্বে ছোট্ট একটি কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে এবং তোমরা জানো কমার্শিয়াল বিজ্ঞাপন আসলে কি করতে হবে। বিজ্ঞাপন দেখার প্রয়োজন নেই, তোমরা ডিরেক্ট স্কিপ করে মূল ভিডিওতে যাবে। ডিসক্রিপশনে যাও, সেখান থেকে ডিউরেশনে ক্লিক করো। হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে পিএসজি। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে অলোক ওয়ান, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের, ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না। তো চলো এবার মূল ভিডিওতে চলে যাই।
এই এপিসোডের শুরুতেই দেখা যায় বাকি আর ইউজিরো হানমা একে অপরের সামনে দাঁড়িয়ে আছে। বাকি এখানে দাঁড়িয়ে বোঝার চেষ্টা করছিল যে ইউজিরো হানমা এখন তার উপরে কোন আক্রমণটা করবে। এমনিতে তো মানুষের মাসেল থেকে তার মাথায় সিগন্যাল যেতে বা তার ব্রেইনে সিগন্যাল যেতে অর্ধেক সেকেন্ডের মতো সময় লাগে। তবে এইখানে দেখা হবে যে ইউজিরো হানমার আক্রমণকে বাকি ব্লক করতে পারে কিনা। যদি বাকি এখানে ইউজিরো হানমার আক্রমণকে ব্লক করতে না পারে তাহলে বাকির অবস্থা এখানে অনেক বেশি খারাপ হয়ে যাবে। এবার ইউজিরো হানমা বাকিকে বলে, বাস অনেক হয়েছে, কতক্ষণ ধরে বাবা আর ছেলে একে অপরের আক্রমণের জন্য অপেক্ষা করে বসে থাকবে? এরকম চলতে থাকলে তো কেউই কারোর উপরে আক্রমণ করবে না। যদি আমরা এভাবেই একে অপরের আক্রমণের জন্য দাঁড়িয়ে থাকি তাহলে এই ফাইট কোনোদিনও শেষ হবে না। ইউজিরো হানমা এরপরে বাকিকে বলে, বাকি আমার কথা মনোযোগ দিয়ে শোনো, আমি তোমাকে পাঁচ সেকেন্ড সময় দিচ্ছি। এই পাঁচ সেকেন্ডের মধ্যে তুমি যদি আমার আক্রমণকে বুঝতে পেরে সেটাকে ব্লক করতে পারো বা সেটাকে ডজ করতে পারো তাহলে তুমি বেঁচে যাবে, কিন্তু তুমি যদি এটা করতে না পারো তাহলে তোমার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যাবে। এটা দেখে ডোপো অরোচি চিন্তা করতে থাকে, আরে অনেক ভালো, ইউজিরো হানমা তো পুরো গেমটাই চেঞ্জ করে দিল। ইউজিরো হানমা তখন বাকিকে বলে, আমি তোমাকে ফিজিক্যালি আর মেন্টালি শক্তিশালী হতে সাহায্য করছি, তাই তুমি এখন রেডি হয়ে যাও। বাকি তখন বলে, এটা তুমি কি বলছো, আমি তো এখনো তোমার এই গেমের জন্য হ্যাঁ বলিনি, তাহলে তুমি কিভাবে এটা শুরু করতে পারবে? আমি তো রাজি হইনি এখনো। এরপরে ইউজিরো হানমা পাঁচ সেকেন্ডের কাউন্টডাউন শুরু করে ফেলে। যখনই পাঁচ সেকেন্ড শেষ হয় তখনই ইউজিরো হানমা বাকির উপরে আক্রমণ করে দেয়। এটা দেখে বাকি তখনই নিচে বসে পড়ে। বাকি এখানে সেই পজিশনেই বসেছিল যে পজিশনে একজন সর্ডম্যান তার তলোয়ার বের করার পর আক্রমণ করার জন্য রেডি হয়। ইউজিরো হানমা এবার বাকির উপর অনেক পাওয়ারফুল একটা আক্রমণের জন্য রেডি হয়ে যায়। ইউজিরো হানমার পাঞ্চ বাকির মুখে লাগার আগে ইউজিরো হানমা সেটাকে আটকে ফেলে। এরপরে ইউজিরো হানমা তার হাতকে বাকির গালে স্পর্শ করে এবং সেখানে হালকা একটু পুশ করে, এ কারণে বাকি সেখান থেকে উড়ে যেতে নেয়। তবে শেষ মুহূর্তে বাকি ইউজিরো হানমার মুখে একটা লাথি মারে। এরপর সে ইউজিরো হানমাকে মাটিতে ফেলে তার হাত আটকে ফেলে। বাকি এখানে যে আক্রমণটা করেছিল এটাকে বলা হয় টাইগার কিং অ্যাটাক। এরপর আমরা অন্য একজন মানুষকে দেখতে পাই, এটা ছিল মূলত অলিভা। অলিভাও এখানে ইউজিরো হানমা আর বাকির ফাইট দেখার জন্য এসেছিল। অলিভা তখন বলে, বাকির এই দুর্বল আক্রমণের কারণেই তুমি মাটিতে শুয়ে পড়েছো ইউজিরো হানমা, এটা বলতেই হবে যে তুমি অনেক বৃদ্ধ হয়ে গেছো। তবে আরেকটা কথা আমি না বলে পারছি না যে তোমার ছেলে বাকিও অনেক বেশি স্ট্রং। বাকি এখানে ইউজিরো হানমার মাথাকে তার দুই পায়ের মাঝখানে আটকে রেখেছিল এবং সে তার ডান হাতকে উপরের দিকে টেনে রেখেছিল, এ কারণে ইউজিরো হানমা চাইলেও উঠতে পারছিল না। বাকি তখন চিন্তা করে, আমি কি সত্যি ইউজিরো হানমাকে মাটিতে আটকে রেখেছি? সত্যি কি আমার স্বপ্ন তাহলে পূরণ হতে যাচ্ছে? ডোপো অরোচি তখন বলে, ইউজিরো হানমা, তুমি বাকিকে অনেক দুর্বল মনে করে ফাইট শুরু করেছিলে, তোমার এটা ভুলে যাওয়া উচিত না যে বাকি তোমার ডিএনএ থেকেই তৈরি, বাকি তোমার ডিএনএ থেকেই তৈরি একটা মনস্টার। বাকি তখন ইউজিরো হানমাকে বলে, আমি জানি তুমি আমার কথা শুনতে পাচ্ছ, আমি আগেই তোমার আক্রমণকে বুঝে ফেলেছিলাম আর এ কারণেই আমি সেটাকে ডজ করতে পেরেছিলাম। আর এখন তুমি মাটিতে শুয়ে শুয়ে কি চিন্তা করছো বাবা? তুমি এখন ওঠো আর আমার সাথে ফাইট করো, তুমি এভাবে মাটিতে পড়ে থাকতে পারো না, তুমি ইউজিরো হানমা, তুমি এভাবে হেরে যেতে পারো না, তাই ওঠো আর আমার সাথে ফাইট করো। ডোপো অরোচি তখন বলে, বাকি তুমি এটা ভেবো না যে তুমি এই ফাইটে জিতে গেছো, তোমার বাবা এতটাও বেশি দুর্বল না যে সে এত সহজেই হেরে যাবে। এরপরে আমরা দেখতে পাই ইউজিরো হানমা তার অন্য হাতের দুইটা আঙুলকে একসাথে করে সেই হাতটাকে উপরে তুলে নেয়। বাকি এটা দেখে চিন্তা করে সে তার অন্য হাতটাও উপরে তুলে নিয়েছে, এর মানে সে ডেঞ্জারাস কিছু একটা করতে যাচ্ছে। এরপরে ইউজিরো হানমা তার সেই হাতটাকে মাটিতে অনেক জোরে একটা পাঞ্চ মারে, এ কারণে মাটির সেই অংশটা একদম গর্ত হয়ে যায়। এরপরে ইউজিরো হানমা সেই হাতটাকে বেস বানিয়ে গোল গোল করে ঘুরতে থাকে। এভাবে গোল গোল ঘোরার কারণে বাকি সেখান থেকে দূরে গিয়ে পড়ে। এটা দেখে অলিভা বলে, এই টেকনিকটা শুধুমাত্র ইউজিরো হানমাই ব্যবহার করতে পারে, ইউজিরো হানমা ছাড়া এই টেকনিকটা আজ পর্যন্ত কেউই ব্যবহার করতে পারেনি। এরপরে বাকি উঠতে উঠতে বলে, আমাকে ক্ষমা করে দাও বাবা, তোমার জায়গায় যদি আমিও থাকতাম তাহলে আমি এই একই টেকনিকটা ব্যবহার করতাম, কিন্তু আজকে আমার যাই হয়ে যাক না কেন আমি কোনোভাবেই হার মানবো না, আমি এভাবে ফাইট করতেই থাকবো। এরপরে সিন শিফট হয়, আমরা করু হানায়ামা আর চিহারুকে দেখতে পাই। চিহারু করু হানায়ামাকে বলে, আপনার কি মনে হয় তাদের ফাইট কি শুরু হয়ে গেছে? আর তাদের মধ্যে ফাইট যদি শুরু হয়ে থাকে তাহলে তাদের দুজনের মধ্যে কে জিতবে? করু হানায়ামা তখন তাকে জিজ্ঞাসা করে, তুমি কিভাবে জানলে যে তাদের দুজনের ফাইট শুরু হয়ে গেছে? চিহারু তখন বলে, প্রত্যেকটা টিভি চ্যানেলে, প্রত্যেকটা নিউজ পেপারে, এমনকি মোবাইলেও সবাই এটাই বলছে যে তাদের দুজনের মধ্যে ফাইট শুরু হয়ে গেছে। করু হানায়ামা তখন বলে, তুমিও কি অন্যদের মতো তাদের ফাইট দেখতে চাও? চিহারু তখন বলে, হ্যাঁ, আমিও এই ফাইটটা দেখতে চাই, আপনিও কি আমার সাথে সেই ফাইটটা দেখতে যাবেন? এরপরে সিন শিফট হয় আর আমরা দেখতে পাই বাকি তার প্যান্ট ভিজিয়ে ফেলেছে, মানে সেখানে প্যান্ট ভরে পেশাব করে দিয়েছে। তখন সবাই সেখানে বলতে থাকে, তোমরা কি দেখলে বাকি হানমা ইউজিরো হানমাকে দেখে তার প্যান্ট ভিজিয়ে ফেলেছে?
ইউজিরো হানমা তখন বাকিকে বলে, এইসব কি? যে টাইগার কিং ব্যবহার করেছে সে একবার তার প্যান্ট ভিজিয়ে ফেলছে, একবার তার চোখ দিয়ে পানি পড়ছে, সে কি আসলে কোনো ফাইটার? বাকি তখন বলে, হ্যাঁ, আমি হয়তো আমার প্যান্ট নষ্ট করে ফেলেছি, আমি হয়তো কান্না করেছি, কিন্তু একটা কথা কি জানো, আমি কখনোই হার মানিনি আর আমি হার মানবও না। এটা বলেই বাকি ইউজিরো হানমার উপরে আক্রমণ করে দেয়। ইউজিরো হানমা তখন এই আক্রমণটাকে ডজ করে দেয়, তবে তখনই বাকি আবারও তাকে কিক মারার চেষ্টা করে। ইউজিরো হানমা তখন বাকির পা ধরে তাকে দূরে ছুড়ে মেরে অনেক স্টাইল নিয়ে সেখানে বসে পড়ে। বাকিও তখন পড়ে যাওয়ার আগ মুহূর্তে অনেক স্টাইল নিয়ে এক পা দিয়ে বসে পড়ে। ইউজিরো হানমা এসব দেখে বলে, অনেক ভালো, তবে বাকি তোমার এই দুর্বল আক্রমণগুলো আমার কিছুই করতে পারবে না, আর তোমার এই আক্রমণের জন্য তোমার ভেতরে থাকা জিনিসগুলো জেগে উঠবে না। বাকি তখন বলে, আমার ভেতরে থাকা জিনিস, তার মানে হানমা পরিবারের রক্ত। বাকি হানমার এই কথা শোনার পর সেখানে থাকা সবাই বুঝে যায় যে এই ফাইট খুবই দ্রুত শেষ হয়ে যাবে। ইউজিরো হানমা তখন অনেক মারাত্মক একটা টেকনিক ব্যবহার করার পোজ নিয়ে বাকিকে বলে, বাকি তুমি কি একটা জিনিস জানো, এই পৃথিবীতে ফাইট করে আমাকে কেউই হারাতে পারবে না, শুধুমাত্র একজন ছাড়া, আর সে হলো বাকি হানমা। তার মানে ইউজিরো হানমা এখানে সরাসরি স্বীকার করলো যদি কেউ তাকে হারাতে পারে তাহলে সে হলো বাকি হানমা। এরপরে ইউজিরো হানমা বলে, তবে বাকি এখন আমার তোমাকে বিদায় জানানোর সময় হয়ে গেছে। এটা বলে ইউজিরো হানমা বাকি হানমার উপর অনেক পাওয়ারফুল একটা পাঞ্চ করে, আর এটার কারণে বাকি উড়ে গিয়ে পেছনে থাকা একটা সাদা ভ্যানের উপর গিয়ে পড়ে। বাকির পা মাটিতে পড়ার সাথে সাথেই ইউজিরো হানমা আবারও তার কাছে এসে তাকে অনেক পাওয়ারফুল একটা পাঞ্চ করে। এটার কারণে অলমোস্ট সেই ভ্যানটাই উঠে যায়। এরপরে আমরা দেখতে পাই এই আক্রমণগুলোর কারণে বাকির অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে। আমি যখন অরিজিনাল এই বাকি হানমার সিরিজটা দেখতেছিলাম তখন যখন ইউজিরো হানমা বলল বাকি এখন আমার তোমাকে বিদায় জানানোর সময় হয়ে গেছে, তখন আমি কিছুক্ষণের জন্য ভাবছিলাম যে তাদের দুজনের মধ্যে ফাইট হয়তো এখনই শেষ। তাছাড়াও কিছুক্ষণ আগেও কিন্তু তোমার ডোপো অরোচি তারপর অলিভা এরা কিন্তু আমাদের একটা সিগন্যাল দিছিল যে বাকি আর ইউজিরো হানমার ফাইট অলমোস্ট শেষ, এই জন্য আমি এরকম কিছু একটা ভাবছিলাম। বাট তারপরেই হঠাৎ করে ইউজিরো হানমা বাকির উপর অনেক পাওয়ারফুল একটা আক্রমণ করে। মাঝে মাঝে আমি অনেক বেশি কনফিউজড হয়ে যাই এই সিরিজের মধ্যে মেইন ক্যারেক্টারকে বাকি নাকি ইউজিরো হানমা। এরপরে আমরা একটা পিরামিডের সিন দেখতে পাই, এর ভেতরে বেশ কিছু মানুষ ছিল। তারা সেখানে একটা মানুষের ছবি দেখে অনেক বেশি অবাক হয়ে যায়। আসলে এই ছবিটাকে দেখে তো একটা মানুষের ছবি মনে হচ্ছিল, তবে এই মানুষের পিঠে অনেক ডেঞ্জারাস একটা ডেমনের মুখ আঁকা ছিল। এমনিতে তো এই ছবিটার বাকি শরীরের অংশগুলো খুবই ভালোভাবে তৈরি করা হয়েছে সাধারণ মানুষের মতোই, তবে এর পিঠটা অনেক বেশি অদ্ভুতভাবে তৈরি করা হয়েছে। এরপর তারা যখন সামনে এগিয়ে যায় তখন তারা সেরকমই আরো একটা ছবিকে দেখতে পায়। তাদের মধ্যে থেকে আরেকজন তখন বলে, দেখো এই ছবিটাকেও ঠিক আগের মতো করেই তৈরি করা হয়েছে, তবে এই ছবিটাতে দেখা যাচ্ছে এই মানুষটার উপর আশেপাশ থেকে অনেক কিছু দিয়ে আক্রমণ করা হচ্ছে। একজন তখন বলে, দেখে মনে হচ্ছে অনেক মানুষ একসাথে বর্ষা দিয়ে এই লোকটার উপরে আক্রমণ করার চেষ্টা করছে। আরেকজন তখন বলে, তাহলে তুমি বুঝতেই পারছো যে এই লোকটা আসলে কত বড় একটা মনস্টার ছিল। তুমি একটু ভালোভাবে দেখো, এখানে থাকা প্রত্যেকটা অস্ত্রেরই শেপ আলাদা আলাদা, কিন্তু তারপরেও এই লোকটা কত সাহসের সাথে এই সবগুলো অস্ত্রেরই মোকাবেলা করছে, তাহলে সে কত বেশি শক্তিশালী তুমি বুঝতেই পারছো। এরপরে আমরা বর্তমানে ইউজিরো হানমা আর বাকির ফাইট দেখতে পাই। এখানে ইউজিরো হানমা বাকির উপর অনেক ডেঞ্জারাস ডেঞ্জারাস পাঞ্চ করছিল, এগুলোর কারণে বাকির অবস্থা ধীরে ধীরে অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছিল। ডোপো অরোচি তখন চিন্তা করে, এটা কি ইউজিরো হানমা কি তার ছেলেকে এখন মেরে ফেলবে? এদিকে ইউজিরো হানমার কাছে এত বেশি আক্রমণ খাওয়ার কারণে বাকি আবারও তার প্যান্ট ভিজিয়ে ফেলে, মানে বাকি দুইবার এখানে তার প্যান্ট ভরে পেশাব করে দিয়েছে। তো যাই হোক, এরপরে ইউজিরো হানমা বাকির পেটে অনেক জোরে একটা কিক করে, এ কারণে বাকির পেছনে থাকা সেই ভ্যানটাই একদম উল্টে যায়। বাকিও তখন অনেক দূরে গিয়ে পড়ে। ইউজিরো হানমার কাছে এত বেশি মার খাওয়ার পর বাকি বুঝতে পারে সে যতই বেশি চেষ্টা করুক না কেন সে কোনোভাবেই ইউজিরো হানমাকে হারাতে পারবে না। বাকি তখন চিন্তা করে, আমার পিঠে অনেক বেশি ব্যথা হচ্ছে, আমি তাকে হারানোর জন্য আমি আমার সব শক্তি ব্যবহার করেছি, কিন্তু এই লোকটা কোনো মানুষ না, সে একটা মনস্টার। আমি যা যা করতে পারতাম আমি সেই সবগুলোই করেছি। আমি তাকে হারানোর জন্য আমি আমার সব সিক্রেট টেকনিকগুলো ব্যবহার করেছি, কিন্তু এখন আর আমি তাকে হারাতে পারবো না। আমার পক্ষে তাকে হারানো আর সম্ভব না, তাই এখন অনেক হয়েছে। ইউজিরো হানমা তখন বাকিকে প্রশ্ন করে, বাকি তুমি কি এখন আরো ফাইট করবে? বাকি তখন বলে, এখন আমার বডি আর আমার নিজের কন্ট্রোলে নেই, তাই আমি ফাইট করতে পারবো না। তবে এই ফাইট এখনো শেষ হয়নি, তোমার যা ইচ্ছা তুমি তাই করতে পারো আমার সাথে। এরপরে হঠাৎ করে ইউজিরো হানমা অনেক বেশি অবাক হয়ে যায়। সে বলে, বাবা তুমি এখানে? এরপরে বাকি যখন পেছনে তাকায় তখন দেখা যায় সেখানে ইউজিরো হানমা মানে বাকির দাদা আর ইউজিরো হানমার বাবা চলে এসেছে। ইউজিরো হানমা তখন বলে, বাবা এটা কি সত্যি তুমি? তাকে দেখে বাকি তখন বলে, কি সে কি আসলেই আমার দাদা? ইউচিরো হানমা তখন ইউজিরো হানমাকে বলে, কি আমার ছেলে তার ছেলেকে হারাতে পারছে না? এরপরে ইউচিরো হানমা বাকিকে বলে, শোনো বাকি, তুমি এই ফাইটটা জিততে পারবে, তুমি তোমার বাবাকে হারাতে পারবে। এইসব কিছু দেখে টোকুগাওয়া অনেক বেশি অবাক হয়ে যায়। সে বলে, কি বাকিও এখন ইউচিরো হানমাকে দেখতে পাচ্ছে? তবে সেখানে থাকা কোনো সাধারণ মানুষ তাকে কিন্তু দেখতে পাচ্ছিল না। প্রাইম মিনিস্টার তখন টোকুগাওয়াকে জিজ্ঞাসা করে, তুমি কার কথা বলছো? টোকুগাওয়া তখন বলে, আমি সেই মানুষটার কথা বলছি যে ইউজিরো হানমার আগে আমেরিকাকে হারিয়েছিল, সে হলো ইউচিরো হানমা, মানে ইউজিরো হানমার বাবা। টোকুগাওয়ার এইসব কথা শুনে প্রেসিডেন্ট তখন কিছুই বুঝতে পারে না। টোকুগাওয়া তখন বলে, সে হলো ইউজিরো হানমার বাবা ইউচিরো হানমা। এটা উনিশশো পঁয়তাল্লিশ সালের কথা, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল। এই সময়ে আমেরিকা জাপানের উপরে আক্রমণ করে দেয়। এই যুদ্ধ তখন ছয় মাস ধরে চলেছিল। এই সময়ে জাপানের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল। এই সব কিছুই কিন্তু অলমোস্ট আশি বছর আগের কাহিনী। তো চলে যাওয়ার সময় আমেরিকানরা নদীর মধ্যে একটা দ্বীপকে দেখতে পায়। তারা তখন জানতে পারে এই দ্বীপে অনেক জাপানিজ মানুষরা বসবাস করে। এ কারণে আমেরিকানরা সরাসরি এই দ্বীপের উপর অনেক বেশি বোম ফেলে দেয়। এটা শুনে প্রেসিডেন্ট বলে, কি তার মানে তারা সেই দ্বীপের সকল মানুষ সম্পূর্ণ সেই দ্বীপটাকে ধ্বংস করে দিয়েছিল? টোকুগাওয়া তখন বলে, না, তুমি আসলে ভুল ভাবছো। সেখানে এত বেশি বোম সেখানকার মানুষ আর সেই দ্বীপটাকে ধ্বংস করার জন্য ফেলা হয়েছিল না। এই সব বোম ফেলা হয়েছিল সেখানে থাকা একজন মানুষকে হারানোর জন্য, আর সে ছিল ইউচিরো হানমা। তাকে হারানোর জন্য আমেরিকানরা উপর থেকে অনেক বোম ফেলেছিল, প্লেন দিয়ে তার উপর গুলি করেছিল। তারা সেখানে এত বেশি আক্রমণ করেছিল যে সেই পুরো দ্বীপের নকশাই বদলে গিয়েছিল। এত বেশি আক্রমণ করার পর আমেরিকানরা ভেবেছিল তারা হয়তো ইউচিরো হানমাকে হারাতে সক্ষম হয়েছে, মানে মেরে ফেলতে সক্ষম হয়েছে। এ কারণে তারা কিছু সৈনিকদেরকে পাঠায় ইউচিরো হানমার বডিকে নিয়ে আসার জন্য। সেই সকল সৈনিকরা সেই দ্বীপে গিয়ে ইউচিরো হানমার বডিকে খুঁজতে থাকে। তবে তখনই তাদের পেছন থেকে ইউচিরো হানমা বেরিয়ে আসে। ইউচিরো হানমা সেখানে থাকা প্রত্যেকটা সৈনিককেই মেরে ফেলে। এই কথা যখন সেই সেনা দলের কমান্ডার জানতে পারে তখন সে তাদেরকে বলে, তুমি এসব কি বলছো? শুধুমাত্র একটা মানুষ আমাদের অর্ধেক মিলিটারি ফোর্সকেই শেষ করে দিয়েছে। সেখানে থাকা একজন সৈনিক তখন চিন্তা করতে থাকে, আপনি এটা সম্পর্কে কি জানেন জেনারেল? সে কোনো সাধারণ মানুষ না, সে একটা মনস্টার। এসব শুনে সেই কমান্ডার বলে, অনেক হয়েছে, এখন আমরা সরাসরি সেই দ্বীপের উপর পারমাণবিক বোম ফেলবো আর এই সম্পূর্ণ দ্বীপটাকেই ধ্বংস করে দিব। টোকুগাওয়া তখন প্রেসিডেন্টকে বলতে থাকে, আপনি কি জানেন প্রেসিডেন্ট, এই যুদ্ধ বিশ দিন আগেই শেষ হয়ে গিয়েছিল, কিন্তু সেই কমান্ডার ইউচিরো হানমাকে হারানোর জন্য আবারও তখন জাপানের উপরে আক্রমণ করে দেয়। এর কিছু সময় পর এমন কিছু একটা হয় যেটা দেখে সেখানে থাকা সবাই অনেক বেশি শকড হয়ে যায়। একদিন হঠাৎ করেই দেখা যায় এই মিশনের কমান্ডারকে তাদেরই জাহাজের মধ্যে উল্টো করে গেড়ে রাখা হয়েছে। এটার ব্যাপারে যখন একটা সৈনিককে জিজ্ঞাসা করা হয় তখন সেই সৈনিকটা বলে সেখানে দাঁড়িয়েছিল ওনি, মানে ইউচিরো হানমা। ইউচিরো হানমা এখানে সেই কমান্ডারের মাথাকে এই জাহাজের মধ্যে গেড়ে দিয়েছিল। এইসব কিছু করার পর ইউচিরো হানমা সেখান থেকে চলে গিয়েছিল। দেখতে দেখতে সেই জায়গায় অলমোস্ট দুই হাজার মানুষ চলে আসে, আর যখনই দুই হাজার মানুষ আসে তখনই আবারও এখানে ইউচিরো হানমা চলে আসে। ইউচিরো হানমা আসলে এতক্ষণ সব সৈনিকদের একসাথে হওয়ার জন্য অপেক্ষা করছিল। যাই হোক, এরপরে ইউচিরো হানমা এমন একটা টেকনিক ব্যবহার করে যেটা দেখে সেখানে থাকা সবাই পানিতে লাফ দিতে বাধ্য হয়, আর এভাবেই ইউচিরো হানমা আমেরিকাকে হারিয়ে দেয়। প্রেসিডেন্ট তখন জিজ্ঞাসা করে, কিন্তু ইউচিরো হানমা আসলে কোন টেকনিকটা ব্যবহার করেছিল? টোকুগাওয়া তখন বলে সেই টেকনিকটার নাম ড্রেস। এরপরে আমরা ইউজিরো হানমাকে দেখতে পাই, সে তার আশেপাশের সবকিছু ভালোভাবে দেখতে থাকে। সে বাকিকে বলে, বাকি, আমার বাবা এখান থেকে চলে গেছে, আমি অনেক লম্বা সময় পর আমার বাবাকে দেখলাম, আর আমার বাবাকে দেখে আমার একটা টেকনিকের কথা মনে পড়ে গেছে, আর সেই টেকনিকটার নাম হলো ড্রেস। আর এখানেই এই এপিসোডটা শেষ হয়ে যায়। মানে এই ড্রেস টেকনিকটা আসলে কেমন সেটা কিন্তু আমরা এখনো জানি না, তবে আমরা এটা বুঝতে পারতেছি যে এই ড্রেস টেকনিকটা অনেক বেশি ডেঞ্জারাস, কারণ এই ড্রেস টেকনিকটা এত বেশি ভয়ঙ্কর যে এই ড্রেস টেকনিকটার ব্যবহার করা দেখে দুই হাজার আমেরিকান সৈনিক জাহাজ থেকে পানিতে লাফ দিয়েছিল। আর সেই টেকনিকটাই যদি এখন ইউজিরো হানমা বাকির বিপক্ষে ব্যবহার করে তাহলে কি হবে তোমরা বুঝতেই পারতেছো। তো কি হবে এটা আমরা আগামীকালকের এপিসোডে দেখতে পারবো। আর আগামীকালকে আমরা ছাব্বিশ নম্বর এবং সাতাশ নম্বর এই দুটো এপিসোড একসাথেই আনবো, এতে করে কালকেই কিন্তু আমাদের বাকি হানমা সিরিজটা একদমই শেষ হয়ে যাবে। তো আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।